কিন্তু ভারতের জমিনে যখন মুস্কান নামক এক বোন আমার নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল, এক মুস্কানের আওয়াজে পুরা হিন্দুত্ববাদীদের পাগল পারা বানিয়ে ফেলছে, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার এটা এমন এক ধ্বনি, যেই ধ্বনিটাকে সমস্ত কাফের মুশরিকেরা ভয় পায়। আল্লাহু আকবার এই জমিনে যখন দিয়েছিলেন শাহজালাল ইয়ামানি, গুরু গোবিন্দের পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার ধ্বনি যখন এই জমিনের মধ্যে দিয়েছিল, তাসলিমা নাসরিন যখন বুরকার বিরুদ্ধে কথা বলেছিল, তাসলিমা নাসরিন যখন আল্লাহকে জালেম বলে গালি দিয়েছিল, তাসলিমা নাসরিন যখন কোরআন বিরোধী কথা বলেছিল, তাসলিমা নাসরিন বই লিখেছে যাব না কেন যাব। বইয়ের নাম কি? যাব না কেন যাব। পুরুষরা যদি পুরুষের কাছে গিয়ে কাপড় মাপ দিতে পারে, আমি তাসলিমার মতো খারাপ মহিলা কেন পুরুষের কাছে গিয়ে আমার জামা মাপ দিতে পারব না? এই জন্য সে দুঃখের কষ্টের জ্বালায় বই লেখছে যাব না কেন যাব। যখন এই বই লেখছে, তারপর বলছে আল্লাহ নাকি জালেম, পিতার সম্পদ থেকে পুরুষকে দিছে দুই ভাগ, মেয়েকে দিছে এক ভাগ। লিজ্জাকারি মিসলু হাজিল উনসায়াইন, এই আয়াতের সে অপব্যাখ্যা করিয়া এই জমিনে যখন ইসলাম বিরোধী, কোরআন বিরোধী আওয়াজ তুলেছিল, কোরআন বিরোধী আওয়াজ তোলার কারণে এই জমিনে যখন হক্কানি রব্বানি ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসা, চরমোনাইয়ের পীর সহ দাওয়াত তাবলীগের সাথী সহ সমস্ত মুসলমান যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে ঢাকা শহর দখল করতে চাইল, তাসলিমাকে জ্যান্ত মাটির নিচে পুঁতে ফেলার জন্য যখন রাস্তাঘাট দখল করলো, এই দেশের সরকার যে বুরকার বিরুদ্ধে তাসলিমা কথা বলেছিল, সেই বুরকা পরিধান করা তাসলিমাকে ভারতে পাঠিয়ে দিছে, কথা ঠিক কিনা? তাহলে নারায়ে তাকবীরের পাওয়ার আছে না নাই? হ্যাঁ, পাওয়ার আছে না নাই? নারায়ে তাকবীর আমরা পারবো তো ইনশাআল্লাহ দিতে? তাহলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমরা মুসলমান, যারা সাচ্চা মুসলমান আছি, আমরা যদি সতর্ক থাকি, আমাদের হুং/কার যদি দিতে থাকি, কোনো বেদাতি, ভণ্ড, মাজার পূজারি আমরা লাগতো না। এই দেশে আমরা যখন তাকবীর দেই, নারায়ে তাকবীর দেই, এই দেশে কিছু ভণ্ড মৌলবী আছে যারা বিরোধিতা করে। এই দেশের মধ্যে সবচেয়ে ইসলামের ক্ষতি করছে ভণ্ড মৌলবীরা। এই ভণ্ড মৌলবীদের কারণে ওলামায়ে ইসলাম, ওলামায়ে কেরাম এক হইতে পারে না। এই ভণ্ড মৌলবীদের কারণে এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করা কঠিন হচ্ছে। এই দেশে যদি ভণ্ড মৌলবী না থাকতো, কোন দিন এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন হয়ে যেত, কথা ঠিক কিনা? আমাদের ভণ্ড দরকার নাই। যে পরিমাণ ভণ্ড আছে, পেশাব করে দিলে ভেসে দেবো। হায় রে নাসুন্না মানুষ, এই দেশের কত জাতের মৌলবী আমরা দেখি, বড় বড় টুপি মনে করছে, বড় টুপি লাগাইলে হ্যাঁ, বড় আজকাল লাগাইলে মনে করছে হ্যাঁ মুস্কান হয়ে যাবো গা। কি কথা, ঠিক না? এই দেশের ভণ্ড মৌলবী দরকার নাই, তারা ইসলামের ক্ষতি করছে। বরং এমন সময় আসবে যে ভণ্ডগুলো দেখবেন এক সাইডে চলে যাইব, ভণ্ডগুলো সাইডে চলে যাবো, তারা মাজার লিয়ে ফিরে থাকবো। হ্যাঁ, কি লিয়ে ফিরে থাকবো? মাজার লিয়ে ফিরে থাকবো। কারণ অধিকাংশ এই ভণ্ড মৌলবীর ফায়দা হয়েছে মাজার, শিরনি খায়া মাজারে ফায়দা হয়েছে এগুলো। এই জন্য মাজারের ভক্ত দুনিয়ার সব ছাড়তে পারে, মাজার ছাড়তে পারে না। মাজারকে তারা কেবলা বানায় লাইছে, মাজারকে সেজদার জায়গা বানায় লাইছে, মাজারকে তারা উপাসনালয় বানায় লাইছে। তাদের মাজারের বিরুদ্ধে কথা বললে তাদের চুলকানি শুরু হয়ে যাবে। বলেন, এই জমিনে মাজার আছে না নাই? আল্লাহর ওলিদের মাজারও আছে। আল্লাহর ওলিদের মাজারগুলো তারা নাপাক বানায় লাইছে। আল্লাহর ওলিদের মাজারগুলো তারা নাপাক বানাইছে। হায় রে বাবা রে বাবা, এই জাতীয় কিছু মাজার পূজারীদের চরিত্র যদি তুইলা না দেয়া যায়, তাহলে বুঝতেন না যে কেমন ভণ্ড, এমন ভণ্ড গায়ের মধ্যে লাগাইছে একটা সালার সর।